আসসালামু আলাইকুম। আগের ক্লাসগুলিতে আমরা সূচকের নিয়ম শিখেছি, গুণ, ভাগ, শূন্য সূচক, ঋণাত্মক সূচক সবই। আজকে আমরা সূচক অধ্যায়ের অনুশীলনীর গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের সমাধান করব। চলো শুরু করি। দেখো, প্রথম কোশ্চেনটা আমরা নিয়ে নিয়েছি 2 to the power 3 গুণিত 2 to the power 2 ভাজিত 2 to the power 4, এর অ্যান্সার কত হবে? তাহলে দেখো, এখানে দেখো আমাদের প্রথমটা একই বেস কিন্তু পাওয়ার আলাদা। তাহলে বেস একই থাকলে কী হয়, আমাদের পাওয়ারগুলো গুণের সময় যোগ হয়ে যায়। তাহলে 2 টু the পাওয়ার কি লিখবো, 3 + 2, আর এইটা যেমন আছে তেমন লিখলাম আমরা। এবার দেখো কী হচ্ছে, 2 টু the পাওয়ার 3 আর 2 যোগ করলে 5 ভাজিত 2 টু the power 4 আসছে। এবার দেখো এখানেও দেখো আমাদের কি আছে, বেস এক, তাহলে পাওয়ারগুলো কী হবে আমাদের বিয়োগ হবে, ভাগের সময় আমাদের পাওয়ারগুলো বিয়োগ হয়। তাহলে কি 2 লিখে 5 - 4, তাহলে কত হচ্ছে 2-এর মাথায় 1, 2-এর মাথায় 1 মানে হয়ে যাবে অ্যান্সার আমাদের 2। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এখানে দেখো আর একটা কোশ্চেন নিয়ে নিয়েছি আমরা, 3 স্কোয়ার তার হোল কিউব, ঠিক আছে। তাহলে কি হয় আমাদের, আমরা সূচকের নিয়ম অনুসারে শিখেছিলাম যে পাওয়ারগুলো আমাদের পাওয়ারের মাথায় পাওয়ার থাকলে সেটা আমাদের গুণ হয়ে যায়। তাহলে কী হবে, 3 দিয়ে এটা গুণ হয়ে যাবে 2 গুণিত 3 হয়ে যাবে। তাহলে আমাদের কত হয়ে যাচ্ছে, 3-এর মাথায় 3 দুগুণে 6, আর 3-এর মাথায় 6 মানেই হচ্ছে আমাদের কত হবে, আমাদের 6 বার 3 গুণ, 6 বার 3 গুণ করলে আমাদের অ্যান্সার আসবে 279, মানে 729। আমাদের অ্যান্সার হয়ে যাবে 729। আশা করি বোঝা গেল। দেখো এই কোশ্চেনটা আমরা কীভাবে করব। কোশ্চেনটা আছে দেখো 5 স্কোয়ার গুণিত 5-এর কিউ ভাজিত 5 টু the পাওয়ার 4। এখানেও দেখো আমাদের প্রথমে গুণ আকারে আছে, তাহলে বেস 1 আর গুণ আকারে থাকলে আমাদের পাওয়ারগুলো কী হয়, আমাদের যোগ হয়ে যাবে। তাহলে 2 + 3 লিখবো, ভাজিত 5 টু the পাওয়ার 4 যেমন আছে তেমন লিখে দিলাম। তাহলে কত হচ্ছে, 5 টু the পাওয়ার 2 আর 3-এ যোগ করলে হয়ে যাচ্ছে আমাদের 5 ভাজিত 5 টু the পাওয়ার 4। এবার দেখো একই বেস পাওয়ার আলাদা ভাগ আছে, তাহলে কী হবে আমাদের একইভাবে আমাদের 5 থেকে 4 বিয়োগ হবে, তাহলে বিয়োগ হলে হয়ে যাবে আমাদের 5-এর মাথায় 1, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 5। তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে আমরা আর একটা কোশ্চেন নিয়ে নিয়েছি, 7 to the power 0 plus 4 to the power 0 সমান কত। আমরা শূন্য সূচকের নিয়ম অনুসারে শিখেছিলাম যে কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় বা সূচক যদি শূন্য হয় তার মান হয়ে যায় আমাদের 1, তাহলে 1 + 1 হয়ে যাবে এখানে, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের 2।
দেখো আর একটা কোশ্চেন নিয়ে নিচ্ছি আমরা, 2 to the power -3 গুণিত 4 to the power square, তাহলে এর অ্যান্সার কী হবে? তাহলে এটা করবো কীভাবে? দেখো আমরা 2 to the power -3 সমান আমরা লিখতে পারি 1 by 2 to the power 3 গুণিত 4-এর স্কোয়ার মানে কত হচ্ছে আমাদের, 4-এর সঙ্গে 4 গুণ মানে হয়ে যাবে আমাদের 16। তাহলে এখানে আসে দেখো 2 to the power cube মানে হচ্ছে আমাদের 8, ঠিক আছে, গুণিত 16, এবার 8কে 16 কাটলে হচ্ছে 2, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের 2। আশা করি বুঝতে পেরেছো। দেখো একই রকম আমরা আরেকটা কোশ্চেন নিয়ে নিয়েছি, 3 to the power -2 into 9 to the power square, তাহলে এর উত্তর কত হবে? তাহলে একইভাবে আমরা এটা লিখতে পারি সূচকের নিয়ম অনুসারে 1 বাই 3-এর স্কোয়ার গুণিত 9-এর স্কোয়ার মানে হচ্ছে 9-এর সঙ্গে 9 গুণ মানে হচ্ছে 81, তাহলে 1 by 3 to the power square মানে হচ্ছে আমাদের 3-এর স্কোয়ার মানে হচ্ছে 9 গুণিত 81, তাহলে 9 9 81 হয়, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে 9, তাহলে আমাদের উত্তর হয়ে গেল 9। আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা সূচক অধ্যায়ের অনুশীলনী কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেনের সমাধান করলাম। পরের ভিডিওতে আমরা নতুন অধ্যায় শুরু করব, বীজগণিত। আজকের হোমওয়ার্ক থাকবে তোমাদের একের কোশ্চেনে দেখো 2 to the power 3 গুণিত 2 to the power 4 ভাজিত 2 to the power square সমান কত? 2 নম্বর কোশ্চেন এক্স স্কোয়ার তার হোল কিউব ভাজিত x to the power 4 সমান কত? 3 নম্বর question 5 to the power -2 গুণিত 25 সমান কত? 4 নম্বর question 3 to the power 0 plus 4 to the power 0 into 2 to the power square সমান কত? এই কোশ্চেনের উত্তরগুলো তোমরা অবশ্যই করবে প্র্যাকটিস এবং তার অ্যান্সারগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। Thank you for watching. আর তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে এই চ্যাপ্টারে আরও ভিডিওগুলো পেয়ে যাবে। প্লেলিস্টে অবশ্যই তোমরা ফলো করো। Thanks for watching.